সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণী তেতাল্লিশ পৃষ্ঠা অনুশীলনী তিন পয়েন্ট চার পাঁচ নং খালি ঘর খালি ঘরের সঠিক সংখ্যা বসাও, খালি ঘরের সঠিক সংখ্যা বসাবো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের এই খালি ঘর গুণাঙ্ক গুণাঙ্ক খালি ঘরে আমাদের খালি ঘরের উত্তর বের করতে হলে আমাদের আশপাশের যে সংখ্যাগুলো এগুলোকে লক্ষ্য করতে হবে যে কোথায় কোন সংখ্যা আছে। আমাদের উত্তরে এখানে নয় আছে, আমরা এর আগে গুণ করেছি যে এইখানে এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে গুণ করার পর যে সংখ্যা আসে সেই সংখ্যা এখানে বসে, আর এই সংখ্যা এইখানে চলে আসে। তাহলে অবশ্যই উত্তরে যখন এখানে নয় আছে তাহলে এখানে নয় ছিল, তাহলে তিনকে কত দিয়ে গুণ করলে আমাদের নয় আসে সেটা দেখতে হবে। তিনকে দুই দিয়ে গুণ করলে ছয় আসে, তিনকে তিন দিয়ে গুণ করলে তিন ত্রিককে নয় আসে। তাহলে বোঝা যাচ্ছে তিনকে যদি তিন দিয়ে গুণ করলে নয় আসে তাহলে এখানেও নয় আছে, অতএব এখানে তিন দিয়ে যদি আমরা গুণ করি তিন ত্রিককে নয়, তিন দুগুণ ছয়, এখানেও ছয় আছে, তাহলে এখানে তিন, তিন ত্রিককে নয়, সেই নয়টাই এখানে আমাদের যোগ হিসাবে চলে আসছে। এখন এক সংখ্যা দিয়ে করা শেষ হলে আমরা এখানে কি দেই, গুণ চিহ্ন দিই অথবা শূন্য দেই, এখানে শূন্য দেওয়া আছে। অতএব এখন এই তিন দিয়ে তিনকে গুণ করব, তিন ত্রিককে নয়, তিন দুগুণ ছয়, নয় সোজা নয় চলে আসলো, নয় ছয় পনেরোর পাঁচ, হাতে এক, ছয় এক সাত। এখন আমরা পাঁচ নংয়ের খালি ঘর খালি ঘরের সংখ্যা বসাবো। পাঁচ নংয়ের খালি ঘরের সংখ্যা বসানোর পূর্বে আমাদের কি দেখতে হবে, উত্তর দেখতে হবে, উত্তর কি আছে। তাহলে এককের ঘরে আমাদের কি আছে, দুই আছে, তাহলে এই তিনকে এই সংখ্যা এইখানে যে সংখ্যাটা বসবে সেই সংখ্যা দিয়ে এই তিনকে গুণ করলে আমাদের যে সংখ্যার এককের ঘরে দুই আছে সেই সংখ্যাকে আমাদের বেছে নিতে হবে। তাহলে তিনকে দুই দিয়ে গুণ করলে ছয় আসে, তিন দিয়ে তিনকে গুণ করলে তিন তিনকে নয় আসে, তিনকে চার দিয়ে গুণ করলে তিন আর চার বারো আসে। তাহলে এইখানে আমাদের কি দুই আসে, অতএব এখানে চার হবে। তিন আর চার বারোর দুই, হাতে হইল এক, এই দুই এখানে চলে আসছে, হাতে হলো এক। হাতে এক, যদি হাতে এক হয় তাহলে অবশ্যই এখানে ছয়, যে সংখ্যার শেষে এককের ঘরে ছয় আছে সেই ছয় বের করতে হবে আমাদের। কি বের করতে হবে, ছয় বের করতে হবে। তাহলে কোনটাকে দিয়ে গুণ করতে হবে, এই চারকে গুণ করে আমাদের ছয় আনতে হবে। তাহলে চারকে আমরা গুণ করি, চার চারা ষোলো, কি হয়? চার চারা ষোলো, এখানে ছয় হয়, তাহলে আমরা ছয় চার চারা ষোলো, এখানে চার দিয়ে দেখি কি অবস্থা। চার চারা ষোলো হাতে এক, তাহলে সতেরো সাত হাতে এক, হাতে এক। এখন হাতে এক, এইটাকে আমরা গুণ করি, চারকে চার, চার দুগুণ আট, তিন হাজার বারো, চার চার ষোলো, চার পাঁচা কুড়ি, আর হাতে হলো আমাদের এক, তাহলে কত হলো একুশ। এখানে দিলাম আমরা পাঁচ বসাই, চার পাঁচা কুড়ি, হাতে এক, তাহলে আমাদের হচ্ছে না অঙ্কটা। তাহলে আমরা এরপরে দেখি চার, চার নং ছত্রিশ, কত আসে? চার নং ছত্রিশ। আমরা এখানে চার দিয়ে উত্তরটা মিলাতে পারছি না এখানে, তাহলে আমাদের এইখানে কি করতে হবে, এইটা দেখতে হবে যে চার নং ছত্রিশ, তাহলে চার নং ছত্রিশের ছয় আর হাতে হলো এক, তাহলে সাতত্রিশ, সাতত্রিশের সাত, তাহলে এখানে নয় দিয়ে দেখি এখন, সাতত্রিশের সাত হাতে তিন, হাতে তিন। এখন এইখানে আমরা কত বসাবো, এখানে কত বসাবো? চার কি আমরা চার চার ষোলো, হাতে তিন, উনিশ হয় না, তাহলে চারকে পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ চার পাঁচা কুড়ি, হাতে তিন, তেইশ, তাহলে আমাদের এখানে পাঁচ আসে, চার পাঁচা কুড়ি আর হাতে হলো তিন, তেইশ। পাঁচের তিন নিয়ে আলোচনা করব। পাঁচের তিনে খালি ঘর দেওয়া আছে অনেকগুলো, পাশে কিছু সংখ্যাও দেওয়া আছে। আমরা গুণ করার সময় উত্তর দেখব, উত্তরে কি আছে এবং পাশে কোন সংখ্যা দেওয়া আছে। উত্তরে কি দেওয়া আছে? তিন। তাহলে এইখানে এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে গুণ করলে যে সংখ্যা আসে সেই সংখ্যায় তিন আছে কিনা, সেই সংখ্যায় তিন থাকলে আমরা তিন নিয়ে অঙ্কটা করব, কারণ এইখানকার সংখ্যাই এইখানে নাইমে আসে তিন। তাহলে নয়কে কোন সংখ্যা দিয়ে গুণ করলে তিন হয়? নয়কে নয়, নয় দুগুণ আট, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি। তাহলে নয়কে আমরা সাত দিয়ে গুণ করলে পাই তেষট্টি। কত? সাত দিয়ে। তাহলে আমাদের এই তিন এইখানে আসছে, সাত নং তেষট্টির তিন, হাতে ছয়, হাতে ছয়। এখন হাতে ছয় আছে, আমাদের এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে গুণ করার পর আমাদের লাস্টে সাত থাকবে, এই রকম সংখ্যা বের করতে হবে। হাতে ছয়, তাহলে এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে গুণ করলে আমাদের অন্ততপক্ষে যে সংখ্যায় এক আছে সেই সংখ্যা বের করতে হবে। তাহলে সাত, সাতকে কত দিয়ে গুণ করলে এক আসে? তিন সাতা একুশ, সাতকে তিন সাতা একুশ, একুশের সাথে আমরা যদি ছয় যোগ করি তাহলে আমাদের হয় সাতাশ। এই সাতাশ হয়, তাহলে কত? একুশের সাথে ছয় যোগ করলে তাহলে এইখানে কত আসে? তিন। তিন সাতা একুশ, তিন সাতা একুশ, একুশ আর হলো ছয়, সাতাশ। তাহলে এইখানে খালি ঘরে কি আসে? দুই। এক সংখ্যা দিয়ে আমাদের গুণ করা শেষ। এখন এই সংখ্যা দিয়ে এখানে ক্রস চিহ্ন দেওয়া যায়, শূন্যও দেওয়া যায়। এখানে শূন্য দেওয়া আছে, প্রয়োজন নেই। তাহলে এইখানে যে সংখ্যা আছে এইটা দিয়ে আমাদের নয়কে গুণ করতে হবে। নয়কে গুণ করার পর যে সংখ্যা এককের ঘরে যে সংখ্যা থাকে সেই সংখ্যা এখানে বসাইতে হবে। বসাইলে এই সাতের সাথে এটা যোগ করার পর আমাদের কি হবে? চার, বা এককের ঘরে চার থাকে এরকম কোন সংখ্যা বের করতে হবে। তাহলে নয়কে আমরা কত দিয়ে গুণ করলে আমাদের সাতের সাথে যোগ করলে আবার চার আসে। তাহলে আমরা নয় তিন নং সাতাশ, তিন নং সাতাশ, তাহলে এখানে সাত, তাহলে দেখা যায় তিন নং সাতাশের আমাদের সাতাশে সাত সাত চোদ্দ, তাহলে আমাদের এখানে দেখা যায় তিন বসায় তিন নং সাতাশের সাত হাতে দুই, হাতে থাকলো দুই। এখন এইখানে তিন তিরিকে নয় আর হাতের হলো দুই, এগারো। এখন যোগ করি তিনের তিন, সাত সাত চোদ্দ চার, হাতে এক, দুই আর এক তিন, তিন আর এক চার, একের এক। আমাদের খালি ঘর পূরণ হয়ে গেছে। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।